আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে বাংলা সাহিত্যর প্রিপারেশন নিয়ে কথা বলবো। বাংলা সাহিত্য প্রিপারেশন আমি মূলত নিয়েছিলাম একটি বই থেকে, দ্বিতীয় কোনো বই পড়িনি। মূলত মেন বই যেটা হিসেবে আমি পড়েছিলাম সেটা হচ্ছে সাহিত্য কথা রানা ঘোষের। এই সাহিত্য কথা রানা ঘোষের বইটা পড়েছিলাম, আর তার সাথে পড়েছিলাম হচ্ছে প্রিসেপ্টার্স প্রশ্ন ব্যাংকটা পড়েছিলাম। এই বইটা এই বইটা বর্তমান বাজারে সেরা একটা বই। কেন সেরা বই এটা আপনাদেরকে আমি বলবো একটু পর। তো এই দুটো বইয়ের জন্য, এই দুটা বই মূলত আমি নিয়েছিলাম প্রিপারেশনের জন্য, এখনও পর্যন্ত পড়ি। ইনশাল্লাহ সব পরীক্ষাতে এবং লাইভ এমসিকিউতে যে প্রতিদিন পরীক্ষাগুলো হয় সেখানে আমি এখান থেকে শতভাগ প্রশ্ন কমন পেয়ে থাকি। তো এখন আপনারা শুনে অবাক হবেন যে ছেচল্লিশতম বিসিএসে বিশ বিশটা প্রশ্ন ছিল আপনার বাংলা সাহিত্য থেকে, তার মধ্য থেকে আপনার আঠারোটা প্রশ্ন আঠারোটা প্রশ্ন হুবহু কমান ছিল এই আপনার এই প্রিসেপ্টার্সের শুধু ব্যাখ্যা থেকে। আমি এই বইটার কথা বাদ দিলাম, এই বইটার কথা বাদ দিলাম, আমি শুধু ব্যাখ্যার কথাই বলি। এইটার ব্যাখ্যা থেকে আঠারোটা প্রশ্ন কমন ছিল। কিছু প্রশ্ন ছিল বিসিএস থেকে হুবহু তুলে দিচ্ছে, আর কিছু প্রশ্ন ছিল এই প্রশ্ন ব্যাংকে যে অপশনগুলো ছিল এরা যে অপশনের যে ব্যাখ্যা করেছে এই ব্যাখ্যা থেকে হুবহু তুলে দিচ্ছে। আপনাদেরকে আমি একটু দেখাই, একটু অপেক্ষা করুন। দেখেন এই যে চর্যাপদের কবিরা হলেন কি, প্রথম প্রশ্ন ছেচল্লিশ বিসিএস এর প্রথম প্রশ্ন, চর্যাপদের কবিরা হলেন কি, এটা চল্লিশতম বিসিএস এ আসছিল সরাসরি। দ্বিতীয় প্রশ্ন আসছিল আপনার শূন্য পুরাণের রচয়িতাকে, এটা বত্রিশতম বিসিএস আসছিল। তিন নম্বর প্রশ্নটা ছিল হচ্ছে বাংলা সাহিত্যের কাকিল্য গ্রাম কেন উল্লেখযোগ্য, এটা চুয়াল্লিশতম বিসিএস আসছিল। তারপরটা দেখেন আব্দুল হাকিমের এটা, যেসব যেসবে বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, এই যে এই বঙ্গবাণীর কবিতাটা কোন কাব্যের অন্তর্ভুক্ত, এটা আসলে কোনো বইতে সরাসরি নেই, কিন্তু এই বইয়ের ব্যাখ্যাতে আছে। আপনাদেরকে আমি দেখাই, দেখেন দেখেন এটা আছে আপনার দশতম বিসিএস এর ব্যাখ্যা। এখানে ছিল হচ্ছে পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে, এখানে একটা জাস্ট একটা অপশন ছিল আব্দুল হাকিম। এরা এই চারটা অপশনের ব্যাখ্যা দিয়েছে, তার ভিতর আব্দুল হাকিমের একটা ব্যাখ্যা ছিল। এখানে একটা উক্তি ছিল যেসব বঙ্গেতে জন্মে হিংসে বঙ্গবাণী, এই বঙ্গবাণী কবিতার যে উক্তিটা এটা এটা স্পষ্ট লিখে দিয়েছিল যে আপনার নূরনামা কাব্যর বিশেষভাবে প্রশংসিত, নূরনামা কাব্য বিশেষভাবে প্রশংসিত এখান থেকে। তার মানে কি বুঝলেন যে আপনার এই ব্যাখ্যা অপশনের যে ব্যাখ্যা, এই অপশনের ব্যাখ্যা থেকে ছেচল্লিশতম বিসিএসে কমন পড়েছে। আরও দেখেন দেখেন তারপরের প্রশ্নটা আসছিল হচ্ছে আলোয়াল কোন শতাব্দীর কবি, এটা সব বইতেই আছে, আপনারা যে বইটাই পড়েন না কেন সেখানে এটা পাবেন কমন। তারপরে দেখেন চণ্ডীচরণ মুন্সিকে, এই যে আটত্রিশতম বিসিএস এটা আসছিল, মানে সরাসরি এটা আসছিল না, কিন্তু আটত্রিশতম বিসিএস যেটা ছিল এই বইয়ে সেটার ব্যাখ্যা থেকে এটা সরাসরি তুলে দিয়েছে চণ্ডীচরণ মুন্সিকে। আর তাছাড়া ফোর্ট উইলিয়াম কলেজ যারা পড়েছেন, যারা পড়েন সেখান থেকে এটা, এটা সবাই পারবেন আর কি, এটা আসলে আমার কিছুই না। তারপর একটা দেখেন রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে। দেখেন পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএসে একটা বিসিএসে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাদ যায়নি, প্রত্যেকটা বিসিএসে কিন্তু এই এই আসছে আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে। তো যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়েছেন সব বইয়ে এটা আছে রত্ন পরীক্ষা, তাছাড়া এই বইয়ে অনেক ব্যাখ্যা এটা সরাসরি আছে। তারপরে দেখেন স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি, এটা তেতাল্লিশতম বিসিএসে সরাসরি আসছিল হচ্ছে আপনার স্বর্ণকুমারী দেবীর একটা উপন্যাস আসছিল, সেটার ব্যাখ্যা এখানে ছিল যে স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কী ছিল। মূলত স্বর্ণকুমারী দেবী তো আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের বোন ছিল, তো রবীন্দ্রনাথ ঠাকুর যারা পড়বেন তারা এটা পারবেন। আচ্ছা, এইটা মূলত মানে লেখার উদ্দেশ্য তেতাল্লিশতম বিসিএসে কেন, কারণ দেখেন তেতাল্লিশতম বিসিএসে কিন্তু স্বর্ণকুমারী দেবী আসছিল, সেই প্রেক্ষিতে কিন্তু ছেচল্লিশ বিসিএস থেকে এরা রিপিট করেছে ওই একই টপিক থেকে এবং একজন কবি থেকে, এটা বোঝাচ্ছে আর কি। তারপরে দেখেন বঙ্কিমের থেকে আসছিল এটা, এটা সরাসরি আনকমন, কারণ এটি কোনো বইতে আমি খুঁজে পাই নাই, এমনকি সৌমিত্র স্যারের বইতেও এটা পাই নাই, কিন্তু আপনার বঙ্কিম থেকে প্রত্যেক পরীক্ষাতেই কিন্তু আসে, এবারও আসছে, ছেচল্লিশে আসছে। তারপর দেখেন দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে, এটা দেখেন চল্লিশতম বিসিএসে সরাসরি এটা আসছিল, এটা সরাসরি তুলে দিচ্ছে। তারপরে আসেন রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের, এটা সরাসরি আপনার বাইশতম বিসিএসে আসছিল হচ্ছে আপনার ডাকঘর, ডাকঘর নাটকের রচয়িতাকে, সেইটার ব্যাখ্যা থেকে এই ছেচল্লিশতম বিসিএসে কমন আসছে এটা। তারপরে যান তোল প্রবন্ধটি কে লিখেছেন, দেখেন এটা, এটা অনেকেই পারে নাই, দেখেছি যে লাইভ এমসি করে যারা পরীক্ষা দিয়েছিল, যারা আপনার তাদের মার্কশিটটা দিয়েছিল, দেখেছিলাম অনেকে এটা প্রশ্ন করে নাই বা অনেকে ভুল অ্যান্সার দিয়েছেন। দেখেন এইটা পর্যন্ত কিন্তু কমন ছিল এই আপনার এটার ব্যাখ্যা থেকে, কারণ হরপ্রসাদ শাস্ত্রী থেকে কয়েকবার প্রশ্ন আসছে বিসিএ থেকে, তেতাল্লিশতম বিসিএস আসছিল, মানে তোল সরাসরি আসে না, কিন্তু তেতাল্লিশতম বিসিএসে এই হরপ্রসাদ শাস্ত্রী সম্পর্কে একটা আসছিল, সেটার ব্যাখ্যা থেকে ছেচল্লিশে কমন আসছে। দেখেন আমি দেখাই আপনাদেরকে প্রমাণস্বরূপ, দেখেন এটা হচ্ছে আপনার তেতাল্লিশতম বিসিএস এর প্রশ্ন ছিল যে হরপ্রসাদ শাস্ত্রের উপাধি কী, এখানে একটা ব্যাখ্যা দিয়েছে, দেখেন ব্যাখ্যার এখানে ছিল হচ্ছে এটা তোল প্রবন্ধ, দেখেন এটা হচ্ছে ব্যাখ্যা। দেখেন এদের ব্যাখ্যা কত সুন্দর যে আপনি যদি এদের ব্যাখ্যাগুলো পড়েন আপনার মূল বই না পড়লেও হবে। কেউ অনেকে ডাইজেস্টে পড়েন, কিন্তু ডাইজেস্ট না পড়ে এটা পড়লে এখান থেকে আপনার মিনিমাম যদি প্রশ্ন অনেক কঠিন হয় তারপরেও আপনারা পনেরোটা প্রশ্ন পাবেন হান্ড্রেড পার্সেন্ট, আর যদি সহজ হয় তারপরেও কিন্তু আঠারোটা উনিশটা প্রশ্ন এখান থেকে পাবেন। দেখেন এই যে তোল প্রবন্ধ এখান থেকে সরাসরি তুলে দিচ্ছে, মানে এখান থেকে দেয় নাই বাট এই, এই ব্যাখ্যাতে কমন পাওয়া গেছে আর কি। আচ্ছা, তারপরে তারপর প্রশ্ন হচ্ছে আপনার নাম রেখেছি কোমল গান্ধার কাব্য রচয়িতাকে বিশুদ্ধ। দেখেন এটা কিন্তু এগারোতম, এগারোতম বিসিএস থেকে যে ব্যাখ্যা ছিল ওই ব্যাখ্যা থেকে সরাসরি কমন আসছে। আপনাদেরকে দেখা এগারোতম বিসিএস এ দেখেন এটা প্রশ্নটা ছিল জীবনানন্দ দাশের রচিত কাব্যগ্রন্থ কোনটি, এখানে অপশন ছিল আছে ধূসর পাণ্ডুলিপি, নাম রেখেছি কোমল গান্ধার। দেখেন এটা কিন্তু এরা ব্যাখ্যা দিয়েছিল এখানে যে এটি মূলত কার, এই দেখেন বিষ্ণুদের লেখা। দেখেন নাম রেখেছি কোমল গান্ধার। প্রতিটা অপশন কিন্তু এরা এখানে আপনার ইয়ে করে দিচ্ছে, ব্যাখ্যা করছে, যার যার কারণে দেখেন এখান থেকে কিন্তু কমন আসছে। বুঝতে পারছেন যে এটা মানে সরাসরি আপনার অপশন দিয়ে কমন আসছে। তাহলে এই এই বইটা কেন এটা গুরুত্বপূর্ণ? আচ্ছা, বাকি প্রশ্নগুলো দেখাচ্ছি, দেখেন। পরের প্রশ্নটা দেখেন, পরের প্রশ্নটা দেখেন যে ওমন রমজানে এই যে এটার যে গানটা, নজরুলের যে গানটা, এটা অনেক বইয়ে আছে, এটা সব বইই কমন পাবেন। তারপরে দেখেন শামসুর রহমান রচিত উপন্যাস কোনটি? শামসুর রহমান থেকে সাঁইত্রিশ, আটত্রিশ, পঁয়তাল্লিশ সব বিছিয়েছে কিন্তু আসছে, ছেচল্লিশও কিন্তু এটা আসছে, এটা সব বইয়ে আছে এবং এটা আপনার বিগত সাল থেকে হুবহু তুলে দেয় এটা। পরের প্রশ্নটা হচ্ছে আপনার সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব কোনটি? আসলে এই প্রশ্নটা অনেক হাই কোয়ালিটির কোশ্চেন, এটা না পারারই কথা, বাট সেলিম আল দীন অনেকবারই কোশ্চেন আসছে বিসিএসে এটা। তারপরের প্রশ্নটা দেখেন যে পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে? এটা হচ্ছে আবুল হাসানের। দেখেন এটা কিন্তু পঁয়ত্রিশতম বিসিএসে, পঁয়ত্রিশতম বিসিএসে আবুল হাসান সম্পর্কে একটা প্রশ্ন আসছিল এবং সেটার ব্যাখ্যা থেকে এটা কমন পাওয়া গেছে, সেটা আপনাদের দেখাই। দেখেন পঁয়ত্রিশতম বিসিএসে মূলত আসছিল হচ্ছে হুলিয়া কবিতার কার রচনা। এখানে অপশন ছিল হচ্ছে আবুল হাসান, আবুল হোসেন, মহাদেব সাহা, নির্মলানন্দ গুণ। দেখেন প্রত্যেকজনেরটাই কিন্তু এখানে দেওয়া আছে যে আবুল হাসানে দেখেন রাজা রাজা আসে যে তুমি হরণ করো পৃথক পালঙ্ক, দেখেন এখান থেকে আসছে, মানে এখান থেকে আসছে বলতে গিয়ে এখান থেকে কমন পাওয়া গেছে। দেখেন এরা প্রত্যেকটা অপশন কিন্তু সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে। এই দেখেন তার দ্বিতীয় প্রশ্ন দেখেন, তারপর আবার দেখেন এই যে এখানে নিচের কোন সাহিত্য কাথাতিয়ার হাতে ঢাকায় মৃত্যুবরণ করেন, এখানে কিন্তু অপশন ছিল আবুল হাসান, তারপরে এরা এটা ব্যাখ্যা করে দিয়েছে আবুল হাসানের কোন কোন গ্রন্থগুলো আছে, কাব্যগ্রন্থগুলো আছে, এখান থেকেও কিন্তু পাওয়া যাচ্ছে যে পৃথক পৃথক পালঙ্ক। তাহলে বুঝতে পারছেন যে আসলে এই বইয়ের অপশনগুলো যদি কেউ ভালো করে পড়ে, পুরো বইটা ভালো করে পড়ে, বাংলা সাহিত্য সে সতেরো থেকে আঠারো অনায়াসে পাবে। তার জন্য এত বই এত সাজেশনের কোনো দরকার নেই। আচ্ছা, তারপর দেখেন, তারপর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়ালিজমের প্রতিফলন ঘটেছে? আচ্ছা, এই প্রশ্নটা অনেকে পারেনি, যারা লিখিত প্রিপারেশন নিয়েছেন তারা পারছে, কারণ এটা লিখিত থেকে আসছে মূলত। আর এটা আমার কমন ছিল এই কারণে, কারণ বিয়াল্লিশতম বিসিএসে শহীদুল জহির নামে একটা প্রশ্ন আসছিল। তো আমি দেখেছিলাম কোনো প্রকাশনের বইতে শহীদুল জহির নামে নেই। পরে আমি সৌমিত্র শেখরের যে বইটা ওটা আমি থেকে পড়েছিলাম, সেখান থেকে এটা কমন পেয়েছিলাম। তো আপনাদেরকে দেখাই যে এটা সরাসরি সৌমিত্র শেখরের বইতে কীভাবে আছে। দেখেন এটা হচ্ছে আমি পড়েছিলাম যে যখন কোথাও মানে কোথাও নেই কোনো বইতে, তখন আমি ওইটা এই এই বইটা পড়েছিলাম, এই যে ম্যাজিক ম্যাজিক রিয়ালিজমের কথা বলা আছে শহীদুল জহির, এই সৌমিত্র শেখর থেকে কমন পেয়েছিলাম। তারপরের প্রশ্ন দেখেন, একুশ মানে মাথা নত না করা, এটা পঁয়তাল্লিশতম বিসিএসে দুর্দিনের দিনলিপি থেকে আসছিল। পঁয়তাল্লিশতম বিসিএসে দেখেন এই যে পঁয়তাল্লিশ বিসিএসের সেটার ব্যাখ্যা থেকে সরাসরি এটা কমন আসছে। দেখেন দেখাই পঁয়তাল্লিশ বিসিএসে যায় আপনাদেরকে, পঁয়তাল্লিশ বিসিএসে একুশ, এই দেখেন, এই যে দুর্দিনের দিনলিপি স্মৃতি গ্রন্থটি কার লেখা? এখানে হচ্ছে আপনার, এই দেখেন প্রবন্ধটা দেখেন, একুশ মানে মাথা নত না করা, অর্থাৎ পঁয়তাল্লিশে আসছে, তার পরের বছর আবুল ফজল থেকে আসছে। তাহলে আমরা কতগুলো প্রশ্ন কমন পাচ্ছি দেখেন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সবগুলোই জাস্ট শুধু দুটো আনকমন ছিল, সেটা হচ্ছে যে বঙ্কিমের আর একটা হচ্ছে সেলিম আল দীনের, আর বাকি সবগুলো এই বইয়ের যে ব্যাখ্যাগুলো আছে এই ব্যাখ্যা থেকেই কমন আসছে। যদি কেউ এই বইটাই সুন্দর করে পড়ে, এই বইটাই সুন্দর করে পড়ে, তাহলে তার অন্য কোনো বই পড়া লাগবে না। এই বই থেকে আপনারা ষোলো সতেরোটা প্রশ্ন কমন পাবেন। আপনারা যে আপনারা যে কবি যে কবিগুলো পড়বেন আপনাদেরকে বলি, দেখেন আমি এটা একদম পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রশ্নটা ব্যাখ্যা করেছিলাম, বিশ্লেষণ করেছিলাম যে কোন কোনগুলো কবিগুলো আসছে, কোন কোন বিসিএস আসছে। তারপরে যদি এই পঞ্চান্নটা পড়েন, এর বাইরে থেকে কোনো কোশ্চেনই আসবে না আশা করি। এই দেখেন আপনার আলাওল তো ছেচল্লিশ আসছে, ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেখেন আটত্রিশতমতে আসছে, পঁয়ত্রিশতমতে তেতাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। রবীন্দ্রনাথ পঁয়ত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশে কোনো বাদই যায় নাই। প্রমোদ চৌধুরী পঁয়ত্রিশ, ছত্রিশ, বিয়াল্লিশ। মধুসূদন দেখেন পঁয়ত্রিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত আসছে। বঙ্কিম, আখতারুজ্জামান ইলিয়াস দেখেন বঙ্কিম পঁয়ত্রিশ থেকে একবার ছেচল্লিশ পর্যন্ত। আখতারুজ্জামান ইলিয়াস দেখেন পঁয়ত্রিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ। তারেক মাসুদ পঁয়ত্রিশ। এইভাবে আমি যে কবিগুলো দিয়েছি দেখেন কোনো বিসিএসে বাদ যায়নি, সবগুলো আমি তুলে দিয়েছি। আপনারা চাইলে কমেন্ট বক্সে জানান, আমি তাহলে ডিসক্রিপশনে এগুলো লিখে দিব। দেখেন এখানে আমি লিখে রাখছিলাম যে কোন কোন কবিরা আসছে কত সালে। তো আপনারা যদি এই পঞ্চান্নটা, মোট মনে হয় পঞ্চান্নটা আছে কবি, এই পঞ্চান্নটা কবি আপনারা যদি পড়ে ফেলেন এর বাইরে থেকে কোনো কোশ্চেনই আসবে না।
তো আপনারা হচ্ছে এইভাবে পড়বেন, আপনাদেরকে যেভাবে দেখালাম এতক্ষণে, যে এই বইটা আপনারা কিনবেন, এটা এই বইটা, আর তার সাথে হচ্ছে আপনার এই বইটা রাখবেন সাহিত্য কথা, ব্যাস এই দুটো পড়বেন বেছে বেছে, আর কিছু পড়া লাগবে না। তাহলে আপনাদের বাংলা সাহিত্য পুরোপুরি প্রিপারেশন সম্পূর্ণ হবে, আর আর কোনো বই পড়া লাগবে না, এই দুটো বই পড়লে এনাফ। ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে পরবর্তী ভিডিও তৈরি করবো, আপনারা কমেন্ট বক্সে জানান।